টানে সাত সমুদ্র পাড়ি দেওয়ার কথা তো আমরা অনেকেই শুনে থাকি কিন্তু সচক্ষে তার সাক্ষী কি থেকেছে কিন্তু আজ আমরা আপনাদের শোনাব এমনই এক প্রেমের কথা আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপের প্রেমিকের বাড়ি এসে হাজির ব্রাজিলের প্রেমিকা কি ভাবছেন এও আবার হয় নাকি হ্যাঁ এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার মন্ডল পরিবারে নবদ্বীপ ব্লকের ডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মন্ডল পিতা দিলীপ মন্ডল কার্তিক বাবু কর্মসূত্রে সুরাটে থাকেন আর সেখানে থাকতেই চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা অ্যালভেস দ্য সিলভার সাথে পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয় ও পরবর্তী সময় দুজনেরই বিয়ের জন্য রাজি হয় কার্তিক মন্ডল জানান প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতেও বিয়ের আয়োজন করা হচ্ছে আগামী শুক্রবার হবে বিয়ে আর হবে সনাতনী তথা বাঙালি বাড়িতে শুরু হয়েছে বিয়ের মতেই ইতিমধ্যেই প্যান্ডেল শহর সমস্ত রকমের তর্জোড় এলাকার ছেলের বউ হবে বিদেশিনী সে কারণেই প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্ট কিন্তু পাত্রিত ব্রাজিলে সেক্ষেত্রে ভাষার তারতম্য আছে কথোপকথন চলছে কিভাবে প্রশ্নের উত্তরে মন্ডল পরিবারের সদস্যরা জানান বর্তমানের আধুনিক প্রযুক্তিতে কাজে লাগিয়ে চলছে অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে পাথরীয় তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি আর সেও রাজি পাশাপাশি নবদ্বীপের মন্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে পাশাপাশি সে আরও জানায় সে শাড়ি পরতেও ভালোবাসে মন্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে সে কারণে নবদ্বীপের মন্ডল পরিবারে যেমন একাধারে আনন্দিত পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল যথেষ্ট আপনি কোথায় থাকতেন

ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারে মা আছে বাবা ভাই বোন চারজন বাবা নাই আর আপনাদের পরিবারে নতুন এসেছে কতদিন হলো এসেছে আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো এক এই মনে করেন দেড় মাস মতো আচ্ছা সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা হ্যাঁ ওদের একদম নন বাইসি খাওয়া দাওয়া হয় আমাদের তো ঝাল একদম খেতে পারে না দু মাসের বাচ্চা সমানে খায় সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা না না বাড়ির লোকের সবাই অ্যাকসেপ্ট করেছে ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে উনি এখানে আসার পরে ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা হ্যাঁ সবার সবাই খুবই খুশি মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি আমার পরিবারও তাই ওর পরিবারও আপনাদের বিয়ে কবে হচ্ছে আমাদের বিয়ে শুক্রবারে সব হিন্দু বাঙালি মতেই সনাতন ধর্ম সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হবে না না ওনার কোনো অসুবিধা নেই উনি ওইভাবেই রাজি হুম হুম আপনি কি কাজ করেন আমি ক্লিনিকে আছি এই আর উনি কি প্রফেশনাল ছিল উনি প্রফেশনাল ছিল অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং ছিল এমবিএ করেছে হয়তো সেই সব ওখানে অ্যাকাউন্টিং এর কাজ করতে সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই খুশি এটা নিয়ে হ্যাঁ সবাই খুশি নতুন ধরুন বিদেশ থেকে যেহেতু এসেছে হ্যাঁ সেক্ষেত্রে এইখানকার আপনি এইখানে থাকছেন আপনারা বিয়ে করবেন এখানে থাকবেন বলছেন সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা তারা এসেছিলো দেখতে হ্যাঁ সবাই আসছে এবার সবাই তো জানে না কাউকে বলা হওয়া সর্ব আমি বিদেশ থেকে আমার বউ এসছে যারা যে জানে তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত হ্যাঁ বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসে যিনি আপনার নাম এটা ছেলে বিয়ে করছে সামনে শুক্রবারে বিদেশ থেকে বউ নিয়ে এসছে কিরকম লাগছে আমাদের ভালোই লাগছে কথাবার্তা কিরকম ভাবে বলছে কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর সপদের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে মানে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে সেই ক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এইগুলো কি সব মোবাইলের সাহায্যে না না ওসব কিছুটা ইশারা করলেও হচ্ছে খেতে বসে শিখে গেছে ওগুলি মোটামুটি শিখে গেছে আচ্ছা খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা খাওয়া দাওয়ায় সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদে ঝাল খাই খেতে পারে না মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশুদিন সন্ধ্যার সময় কথা হলো আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা নেই তো মানে আপনারা খুশি বললো হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদের খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ

তাতে এই পাত্রীর কোনো অসুবিধা না পাত্রীর কোনো অসুবিধা নেই পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক বুদ্ধ ধর্মের মানুষ যে ধর্মেরই মানুষ হোক কত সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে আপনার নাম দিলীপ মণ্ডল আপনি ছেলে বাবা হুম আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের কেমন লাগছে বিষয়টা ভালো লাগছে মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম বিয়ে করছে আপনাদের কোনো সমস্যা বা কিছু না আমাদের কোনো সমস্যা নেই এমনি আপনারা গিয়েছিলেন কথা বলেছেন ওই পাত্রীর সাথে কথা বলেছি আমি প্রায় সব সময়ই আসি এসে কথা বলি এমনি আপনাদের সাথে মিলে গেছে তাই তো আপনার নাম আমার নাম সুমি সরকার আপনি এখানেই বাসিন্দা না আমি এইখানে বাপের বাড়ি শ্বশুর বাড়ি জনে যে মেয়েটি বিদেশ থেকে এসেছে তার সাথে কথা বলে কেমন কথা বলে ভালো লাগছে বিয়েতে তাহলে কিভাবে আনন্দ করি বিয়েতে যেভাবে আনন্দ করি সেইভাবেই করি